তো বন্ধুরা, সানি অঞ্জলীর বাড়ীতে এক ভিউয়ার্স গেছিলো, সেখান থেকে সে সমস্ত ইনফরমেশান এনে আমাকে সবটা দিয়েছে বন্ধুরা, যে সানি অঞ্জলীর বেবি এখন নার্সিংহোমে না বাড়িতে, এমনকি সানি অঞ্জলীর বেবি কেমন আছে আর অঞ্জলি কেমন আছে। চলো ভিডিওটা দেখো, সবটা তোমরা জানতে পারবে। আর এই যে সানি অঞ্জলি এতটা দেরি করে করে কেন ভিডিও ছাড়ছে বন্ধুরা। আর আরেকটা কথা বলি, এই যে সানি অঞ্জলীর বেবির মানে সদ্যজাত বাচ্চার এই যে জন্ডিস, বলতে পারো প্রেগনেন্সি মায়েরা এই ধরনের ভুল করলে বেবিদের কিন্তু জন্ডিস হওয়ার চান্সটা বেশি থাকে। এবার কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা তোমরা জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। বলতে পারো এই ভিডিওটা কিন্তু একটা ইনফরমেশন ভিডিও, মানে যে ভিডিওটা দেখে তোমরা অনেক কিছু জানতে পারবে। প্রথমত বলি বন্ধুরা, যে আমি তোমাদেরকে বললাম যে এক ভিউয়ার্স কিন্তু সানি অঞ্জলীর বাড়িতে গেছিলো। হ্যাঁ, একদম ঠিক বলছি, সেটা তো বলবোই। তার আগে বলি, এই যে সানি অঞ্জলীর চ্যানেলে ডেলি ডেলি ভিডিও আসে না, মানে তারা প্রত্যেকদিন কিন্তু ভিডিও দেয় না, তো সেখান থেকে কিন্তু তোমরা ডেলি আপডেটটা পাবে না, বা বলতে পারো কারেন্ট আপডেট কিন্তু আমরা কেউ পাবো না। শুধুমাত্র আমরা বলতে আমি যে ভিডিওটা করছি, যার জন্য আমাকে অনেক ইনফরমেশান কালেক্ট করতে হচ্ছে, তো যাতে তোমাদের সামনে আমি সমস্তটা তুলে ধরতে পারি, তাই না? কিন্তু অঞ্জলি, হ্যাঁ বলতে পারো অঞ্জলি ফেসবুক, ইনস্টা, তারপরে ওই মানে ইউটিউব, এই তিনটা প্ল্যাটফর্মে ওকে মানে সচরাচর দেখা যায়। সচরাচর বলতে এই তিনটা প্ল্যাটফর্মে সে বেশি অ্যাক্টিভ, এছাড়াও অন্য কোথাও তো আছে মজ, তারপরে আরও কোথাও কোথাও হয়তো কাজ করছে, কিন্তু এই তিনটা প্ল্যাটফর্মে কিন্তু মানুষ তাকে মানে বলতে পারো যে মানে বেশি দেখে বা সে বেশি অ্যাক্টিভ, তাই না? তো এই যে তিনটা প্ল্যাটফর্মে তাকে তার ভিডিও আমরা কন্টিনিউ কিন্তু পাচ্ছি না, তার বেবির যে ডেলি আপডেট সেটা কিন্তু আমরা পাচ্ছি না, তাই তো? তো আমরা দেখলাম যে ওই দিন বেবিটা জন্ডিস ছিল, জন্ডিস জন্য বেবিটাকে কিন্তু ওখানে মানে নার্সিংহোমে ভর্তি করে রাখা হয়েছে। হ্যাঁ, আরেকটা কথা বলি বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ, কারণ আমি কিন্তু বাপের বাড়িতে এসেছি, যার জন্য কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ। যাই হোক, তো সাইডে হয়তো আওয়াজ হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। এবার বলি তোমাদেরকে যে এই যে সানি অঞ্জলির বেবি, সানি অঞ্জলি দেখো, যখন আমি তোমাদেরকে একটা কথা বলি, কারণ অঞ্জলি কিন্তু একজন ব্লগার, তাই তো? তাকে কিন্তু বেবি মানে যবে থেকে তারা জেনেছিল, যখন থেকে তারা জেনেছিল যে তাদের গর্ভে মানে অঞ্জলির গর্ভে একটা তাদের সন্তান বেড়ে উঠছে, তাই না? তো তখন থেকে কিন্তু তারা ব্লগটা শুরু মানে আমাদেরকে শেয়ার করছে, প্রত্যেকটা মুহূর্ত যতটা পারছে আমাদের সাথে শেয়ার করছে। এই যে তাদেরকে আমরা দেখেছি। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, যে যখন একটা মেয়ে প্রেগনেন্সিতে মানে প্রেগনেন্ট থাকে, তখন কিন্তু কিছু কিছু জিনিস কিন্তু ওই মাদেরকে কিন্তু মেনে চলতে হয়, যার জন্য কিন্তু বলতে পারো যে পরবর্তীতে আমাদের কিন্তু বেবির ক্ষেত্রে বলো বা নিজের ক্ষেত্রে বলো, এই প্রবলেমগুলো কিন্তু হয় না, সচরাচর দেখতে পাওয়া যায় না, যদি তুমি এই ধরনের নিয়মগুলো মেনে চলো। তো প্রথমত বলি ভিউয়ার্স কি বললো। দেখো, আমি গতকালকে একটা ভিডিও করেছিলাম, যেখানে এক ভিউয়ার্স কিন্তু আমাকে বলল যে আমি সেখানে বলেছিলাম বেবি কেমন আছে, সে ভিউয়ার্স বললো যে দিদিভাই আমি ওই সানি অঞ্জলির বাড়িতে গেছিলাম, তো সেখানে গিয়ে দেখলাম যে সানি অঞ্জলির বেবি কিন্তু বাড়িতেই আছে আর ভালো আছে, ঠিক আছে। তো সেটা কেন বললো, কারণ তোমাদেরকে প্রথমেই বললাম যে সানি অঞ্জলি কিন্তু আমাদেরকে ডেলি আপডেট দিচ্ছে না, আর তারা কিন্তু ডেলি আপডেট বলতে কারেন্ট ভিডিও কিন্তু আমাদের কাছে দিচ্ছে না, যে আজকে কি ঘটনাটা ঘটলো সেটা আমরা কালকে জানবো, আর কালকের ঘটনাটা হয়তো আমরা পরশু জানবো, সেটা কিন্তু জানতে পারছি না। আমরা বহুদিন পর কিন্তু আমরা সেই ঘটনাটা জানছি, মানে সেই ঘটনাটা বলো ঘটে গেল, সেই ঘটনা থেকে তারা উদ্ধার পেয়ে গেল, যাই হোক বেবিটা ভালো আছে সেটা ভালো কথা, কিন্তু অনেক দিন পর কিন্তু আমরা জানছি, এটা কিন্তু উচিত না, তাই না? একজন ব্লগার, ডেলি ব্লগার মানে কি, সে ডেলি আপডেট আমাদেরকে দিবে, তাই তো? কিন্তু সানি অঞ্জলির ক্ষেত্রে কিন্তু আমরা ডেলি আপডেট পাচ্ছি না, বা বলতে পারো মানে তারা দিচ্ছে না, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি যে এইটুকু তোমরা নিশ্চিত, যারা যারা তাদেরকে নিয়ে টেনশন করছো, আমি জানি তাদেরকে অনেক ভিউয়ার্স ভালোবাসো আর তাদের জন্য অনেক টেনশন করছো তোমরা, তো তোমাদেরকে বলি তাদের জন্য টেনশন প্লিজ একটু কম করো, কারণ তারা কিন্তু ভালো আছে, বেবিও ভালো আছে আর অঞ্জলিও ভালো আছে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলি বন্ধুরা, এই যে অঞ্জলি আর অঞ্জলির বাচ্চা দুজনে ভালো আছে, আর বুঝতে পারছো ওরা ভালো মানে বাড়িকার সবাই সুস্থ। এবার তোমাদেরকে বলি জন্ডিসটা, দেখো আমি তোমাদেরকে বলি, গতকালকে বলেছিলাম যে দেখো যেটা আমার ভিডিও থেকে মনে হবে সেটা তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করবো। যেমনি কালকে ডক্টর সুজন কুমার মণ্ডলের যে ব্যাপারটা আমার খারাপ লেগেছিলো বা যে ব্যাপারটা ওনার করা উচিত হয়নি, সেটা আমার মনে হয়েছিল উনি ভুল করেছেন, আমি সেই বিষয়ে তোমাদের সামনে শেয়ার করেছি, তাই তো। কিন্তু এখন ব্যাপারটা হলো এই যে জন্ডিস, আর অনেক মা বলেছো এমনি যে জন্ডিস হয় জন্ডিস হয়, এমনকি গতকালকে একজন আমাকে কমেন্ট করেছে জন্ডিসের জন্য কখনো বাবা মা দায়ী নয়। হ্যাঁ, বাবা মা কখনো চায় না যে তার সন্তানের জন্ডিস হোক বা কোনো অসুখ হোক। আমি তো চাইবো যে আমার সন্তান সব দিক থেকে একদম মানে সব দিক থেকে যেন সে উদ্ধার থাকুক, তাই না? কোনো কিছু যেন তার কেউ যেন আক্রমণ না করতে পারে, কোনো অসুখ, কোনো বিসুখ, কোনো রকমের বিপদ যেন তার উপর না আসে, তাই না? সব কিছু দিক থেকে সে যেন সেফ থাকে, এটা তো আমি চাইবো। কিন্তু ওই যে ঘটনাটা ঘটে যেটা আমাদের ভুলের জন্য, দেখো কিছু ভিউয়ার্স তাকে ভালো সাজেশন দিয়েছে বন্ধুরা, এগুলো না যারা ভাবি মা বা বলতে পারো যারা এখন মানে প্রেগনেন্ট হয়নি বা বিয়ে হয়েছে নতুন, তাদের জন্য কিন্তু এগুলো কিন্তু খুব জানা মানে জেনে রাখাটা খুব দরকার। দেখো একজন বলেছে আমার ছেলেরও মানে ছেলের হওয়ার পরও জন্ডিস হয়েছিল, ভয় পাওয়ার কিছু নেই, সেরে যাবে। আমি যা শুনেছি তাতে অনেক বাচ্চা জন্মানোর পর জন্ডিস হয়, সেরেও যায়। আমিও সেই সময় প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু ডাক্তার বলেছিল কিছু হবে না, ঠিক হয়ে যাবে, আর তুমি হলুদ জিনিস ব্যবহার করো না, আরও যেহেতু তোমার ব্রেস্ট মিল্ক খাবে তার জন্য তুমি কোনো রান্নাতে হলুদ খেও না, ঠিক হয়ে যাবে। মানে বুঝতে পারছো, আমি গতকালকে না পরশু দিনের ভিডিওতে বলেছিলাম যে সানি অঞ্জলি এর জন্য দায়ী, কারণ ওদেরকে প্রত্যেকটা ভিউয়ার্স ভালোবেসে তাদের কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছে তোমরা প্লিজ এই সময়টাতে কমপক্ষে মানে যতদিন নার্সিংহোমে আছো বা যতদিন আতুরে কাটেনি, ঠিক আছে, ততদিন কিন্তু তোমরা হলুদ কাপড় বা হলুদ রঙের ছোঁয়া লাগাবে না। কিন্তু ওরা লাগিয়েছে, মানে ডন্ট, মানে ওদের কী বলবো, তোমরা বললে, তোমরা জাস্ট বললে, তোমাদের বলাটা ওই শুনলো শুনলো কি পড়লো জানি না। তো যাই হোক, ওদের কিছু যায় আসে না, ওরা নিজের মতো করেই করবে। কারণ আমার মনে হয় বাচ্চা আমাদের কাছে অনেক মূল্যবান, তাই না? বাচ্চার কথা যখন আসে আমরা প্রত্যেকে কিন্তু সেই ব্যাপারে খুব সিরিয়াস হয়ে যাই। তো সুতরাং কারো কথা কেউ যদি আমাদেরকে কোনো রকমের সাজেশান দেয় অবশ্যই সেটা শুনবো, আর যেটার জন্য মানে যে সাজেশানটা মানলে আমাদের কোনো ক্ষতি হবে না, তাই না? তো অবশ্যই সেটা মানা উচিত, কারণ হলুদ কাপড় না পরলে তোমার তো কোনো ক্ষতি হবে না। যাই হোক, কে বুঝাবে, তাই না? আর এখানে বারবার বলেছে হলুদ শুধু পরতে বারণ করেনি, খেতেও বারণ করেছে। তারপরে একজন বলছে জল কম খাওয়ার কারণে বেবির জন্ডিস হয়, মা হওয়া কতটা যন্ত্রণা সেটা যদি ছেলেরা বুঝতো। না গো, কোনোদিনও কেউ বুঝবে না, কারণ মা হওয়ার যে কষ্ট ও যন্ত্রণা এটা শুধুমাত্র মেয়েরাই বুঝে, বা মা যারা মা হচ্ছে তারাই কিন্তু বুঝতে পারবে। আর অনেকে হয়তো ব্যাপারটাকে দূর থেকে হয়তো ফিল করতে পারবে, কিন্তু ঠিক ততটা তারা বুঝতে পারবে না। তারপরে একজন বলেছে দেখো, বাবান সোনাকে ইয়েলো কালার থেকে দূরে রাখবে আর ভালো করে দেখে রাখবে, গরমে জল, হ্যাঁ গরমে থাকলে ঠিক হয়ে যাবে। এটা আমি শুনেছি বন্ধুরা যে গরমে থাকলে বাচ্চা মানে ঠিক হয়ে যায়, কারণ ওই জন্য ডাক্তারবাবু কিন্তু সাজেশন দেয় যে বাচ্চাকে রৌদ্রে রাখতে বলে। তোমরা লক্ষ্য করে দেখবে শীতের দিনে বিশেষ করে বাচ্চাকে রৌদ্রে রাখতে বলে, তারপরে গরমের দিনেও দেখবে যে খুব সকালবেলা একটু বাচ্চাকে নিয়ে ঘোরাঘুরি করতে বলে, কারণ কেন বলো তো, গরমের সময় খুব তাড়াতাড়ি রৌদ্রটা উঠে যায়, তো একটু বাচ্চাকে তাপটা লাগালে খুব ভালো, কিন্তু বেশিক্ষণ না। তারপরে দেখো ঠিক হয়ে যায়। এই কিছুদিন আগে আমার বোনের ছেলেরও এইরকম হয়েছিল। আর একটা কথা, তুমি যখন বাবান সোনাকে ব্রেস্ট ফিডিং করাবে তার আগে জল বেশি করে খাবে, এটা কিন্তু সত্যি কথা। দেখো আমরা প্রেগনেন্ট অবস্থায় থাকি বা বাচ্চা হয়ে যাওয়ার পরও কিন্তু ডাক্তারবাবু আমাদেরকে সাজেশন করে, মানে যখন আমি নার্সিংহোমে ছিলাম তখন কিন্তু ডাক্তার বলছিল একদম বেশি করে জল খাও আর সবসময় স্ট্রেট হাঁটো, সোজা হাঁটো, বেশি বেশি করে জল খাবে প্রত্যেকটা মা। আর যেটা হয়তো সানি অঞ্জলি এই ধরনের ভুল করেছে, মানে অঞ্জলি ভুল করেছে, ঠিক আছে। এখন বলছে দেখো, তাই জন্য সরকারি হাসপাতালে ডেলিভারি করানো ভালো, অনেক ডাক্তার অনেক কিছু পদ্ধতি আছে, কিছু দেখলে সঙ্গে সঙ্গে বাচ্চারা সুস্থ করে তারা ছাড়বে, সুস্থ করেই ছাড়বে তারা। কেন এটা না, এই মানে কমেন্টের সাথে আমি সহমত পোষণ করতে পারছি না। দেখো হসপিটালে অবশ্যই অনেক ডাক্তার আছে, কিন্তু নার্সিং হোমগুলো যেগুলো আছে সেগুলো তো কিন্তু অনেক রকমের সেখানে থাকে, পদ্ধতি থাকে, যেখানে বাচ্চারা বা পেশেন্ট বা পেশেন্টের সাথে যারা মানে অ্যাকচুয়ালি বাচ্চা হতে যায়, তো মা আর বাচ্চা দুজনে কিন্তু খুব ভালো থাকবে, যেটা কিন্তু অনেক নার্সিং হোমে এই ধরনের মানে পদ্ধতি আছে, এই ধরনের সব কিছু রেখেছে যন্ত্রপাতি, ঠিক আছে, বা বলতে পারো সব রকমের ব্যবস্থা আছে সেখানে। কিন্তু এটা কখনো আমি মানবো না যে শুধুমাত্র ওই হাসপাতালেই থাকালে নার্সিংহোমে থাকে না, এটা কখনো সম্ভব না, ঠিক আছে। তো যাই হোক, এক একটা মানুষের এক এক রকম মতামত, কারণ উনি হয়তো হাসপাতালে করেছেন বলে ওনার মনে হচ্ছে, কিন্তু না, নার্সিং হোমগুলো কিন্তু এখন অনেকটা বলেই তো মানুষ হাসপাতালে যেটা ট্রিটমেন্ট পাবে বা যে সেখানে পেশেন্টটা যতটা ভালো থাকবে তাতে কিন্তু বহুগুণ বেশি নার্সিংহোমে থাকবে, ঠিক আছে? কারণ সেটা কিন্তু প্রাইভেট, আর সেখানে তুমি কিন্তু টাকা দিয়ে করাচ্ছ বলে তোমার পেশেন্টের কিন্তু বেশি সেখানে টেক কেয়ার হবে। তো একজন বলেছে দেখো বেশি করে জল খাবে তবেই, হ্যাঁ, তবেই জ্বালা কমবে আর মিল্ক তৈরি হবে। ওই যে অঞ্জলি বলছিল না যে আমার জ্বালা করছে জ্বালা করছে, তো বেশি করে জল খেতে হবে, জ্বালাটাও কমবে, আর সাথে সোজা হয়ে কিন্তু হাঁটতে হবে, তো জ্বালাটাও কমবে আর তাতে কিন্তু বেবি মানে যে ব্রেস্ট মিল্ক করবে সে মিল্কটাও তৈরি হবে, ঠিক আছে? একজন বলেছে, হ্যাঁ আরেকটা কথা বন্ধুরা, আমার সময় যেটা বলছিল আমার শাশুড়ি যে মসুর ডাল খেতে, কারণ মসুর ডাল খেলে নাকি হয় মানে ওই মানে ব্রেস্ট মিল্কটা ভালো হয়, ঠিক আছে? তো একজন বলেছে দেখো অঞ্জলি কিসের উপর পপুলারিটি হতে চায়, হ্যাঁ হ্যাঁ। এবার একটা দেখো খুব গুরুত্বপূর্ণ একটা কমেন্ট বলেছে, আমার ছেলেরও একই অবস্থা হয়েছিল, কিন্তু আমাদের হ্যাঁ পরিচিত একজন ডাক্তার আমাদের বলেছিল যে বাচ্চাকে বেশি করে রোদে রাখতে হবে, এখন যা রোদ তাতে 15 থেকে 20 মিনিট রাখলে চলবে, তবে তোমরা সদ্য বাবা মা, তাই তোমরা ডাক্তারের পরামর্শ বেশি গুরুত্ব দেবে। মানে এই কথাটা কিন্তু উনি হয়তো করে বলেছেন যে তোমরা হয়তো নতুন বাবা মা বলে হয়তো ডাক্তারের পরামর্শটা বেশি গুরুত্ব দেবে, কিন্তু এটা সত্যিকারই যে আমি প্রথমে বললাম যে বেবিকে কিন্তু রোদ্রে রাখলে ভালো, কিছুক্ষণের জন্য, মানে সকালবেলা রৌদ্রটা খুব ভালো। তারপর বলেছে দেখো অঞ্জলি কিসের উপর পপুলারিটি হতে চায়, মানে আমাকে গতকালকে একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে অঞ্জলির ভিডিওতে কী এমন আছে, ওই কী আছে যে আমি ভালো আছি, ডাক্তার দেখালাম, ওই দোকানে ওষুধ কিনলাম, টোটোতে বাড়ি যাচ্ছি, রান্না হলো, হ্যাঁ এবার খাবে ইত্যাদি, এই ধরনের দেখিয়ে অঞ্জলি কিন্তু ওই তার ব্লগিংটা করে। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো যে অঞ্জলির বেবি আর অঞ্জলি সুস্থ আছে। যারা তোমার মানে যারা তোমরা অঞ্জলি আর সানিকে ভালোবাসো, যারা তোমাদের মানে তোমাদের আগ্রহ, তোমাদের যে এই যে তাদের ভিডিওর জন্য অপেক্ষা, ঠিক আছে, যারা তোমরা প্রতিনিয়ত তাদের ভিডিও দেখতে চাও যে এখন কেমন আছে, এখন কি পর্যায়ে আছে, বেবিটা কী করছে। আর হ্যাঁ, ডাকনাম বাবান সোনা রেখেছে, তাহলে ভালো নাম কি রেখেছে, রিয়ান? জানি না, ভালো নাম অনেক কিছু তাদেরকে সাজেস্ট করেছিল, তো এবার দেখা যাক তারা ভালো নামটা কি সেটা সাজেস্ট মানে হয়তো আমাদেরকে বলবে, ঠিক আছে? মানে বেবিটার ভালো নাম কি অবশ্যই আমাদেরকে বলবে। এটা ডাকনাম বাবান, বাবান নামটাও ভালো, খারাপ না, তাই না? তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আর আমার মনে হয় আমার ভিডিওটা দেখে যারা প্রেগনেন্টস, ঠিক আছে, যারা প্রেগনেন্ট বা যারা প্রেগনেন্ট হবে, তাদের ক্ষেত্রে হয়তো অনেকটা কাজে লাগতে পারে, কারণ আমাদের সবটা জেনে রাখাটা ভালো, ঠিক আছে? আমরা যেমনি, আমি যখন প্রথম মা হই আমি কিছুই জানতাম না, তখন সবাইকে জিজ্ঞেস করতাম এটা করলে কী হয়, এটা করলে কী হয়, একটু তো ভয় পেতাম, একটু বেবি নড়াচড়া বন্ধ হলেই ভয় পেতাম। তো ভয়ের কোনো ব্যাপার নেই, অনেক সময় বেবি দেখবে একটু চুপচাপ থাকে, তারপরে কিছুক্ষণ পর দেখবে আবার হইচই হইচই হয়ে যায়, মানে জল টল বেশি করে খেলে আবার দেখবে বেবি মানে ঠিক রেসপন্স করে। হ্যাঁ, তো সেই ধরনের একটা ব্যাপার। আর যাই হোক, অঞ্জলিও এখন ঠিকঠাক আছে, কারণ ঘটনাটা অনেকদিনই ঘটে গেছে, ওরা আমাদেরকে দেরি করে ভিডিও দিচ্ছে। আর আমি ওই অঞ্জলির ফেসবুকে দেখলাম যে অঞ্জলি কয়েকটা ভিডিও পোস্ট করেছে, মানে স্বাদের ভিডিওগুলো পোস্ট করেছে। দেখো এই স্বাদ হলো এই বেবি, মনে হচ্ছে দেখতে দেখতে বেবিটা কোলে চলে আসলো, তাই না? মানে সময়টা কি সুসুর সুসুর করে কেটে যাচ্ছে। এটাই হলো গিয়ে আমাদের মায়েদের একটা অনুভূতি না, যে এই তো বাচ্চাটাকে, এই তো প্রেগনেন্সি টেস্ট করলাম, এই তো বাচ্চাটার জন্য মানে স্বাদ হলো, মানে আমার স্বাদ হলো, এই তো বাচ্চাটা আমার কোলে চলে আসলো, তাই না? দেখতে দেখতে বাচ্চাটাও বড় হয়ে যাবে। চলো ভিডিওটা এখানে শেষ করছি। বাপরে বাপরে গরম। তো ভিডিওটা এখানে শেষ করছি। প্লিজ তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। আর গতকালকে আমি ডাক্তারবাবুকে নিয়ে যেটা কথা বলেছিলাম, অনেকজন এগ্রি করেছে, কারণ ওই কথাটা আমি একদম ঠিক বলেছিলাম যে এই ধরনের কথা বলা উচিত না, যারা নতুন তো তাদের ভয় লাগছে বা ভয় পাবে, তাই না? তো জন্ডিসটা কিন্তু প্রত্যেকটা বেবির ক্ষেত্রে এখন হচ্ছে, কারণ প্রত্যেকটা মা কিন্তু এই ধরনের মানে ঘটনাগুলো ঘটাচ্ছে। তো বলবো বেশি করে জল খাবে প্রেগনেন্সিতে, আর অবশ্যই হ্যাঁ মানে সুস্থ রাখার জন্য নিজেকে একদম থভাবে বসিয়ে রাখবে না, একটু হাঁটা চলা আমাদের কিন্তু প্রয়োজন, তাই না? চলো টাটা।